জীবন্ত চেওয়া 1200 টাকা চাচ্ছে।
ওটি কি দেখি না তো আমি, না দেখলে কেমন ওই কেজি 700 টাকা।
ইলিশ দাম চাচ্ছে 2200 টাকা কেজি।
1400 টাকা কেজি কম নাই। এই কটা ব্যাগে পড়তে কাকা তুই লড়তাছিস
পদ্মা নদীর রিঠা এইমাত্র আসলো। আসছি কালাচাঁদ ভাইয়ের দোকানে। উনি মাত্র তার পরশা সাজাচ্ছেন। পিছনে পিক আপ দেখা যাচ্ছে, সরাসরি পিক আপ দিয়ে পদ্মা নদীর মাছগুলো নিয়ে আসা হয়।
কে এটা পলিথিন দাও, 1000 রাখো, 1000 রাখো।
তাপসী এক ভাইয়া 1000 টাকা চাচ্ছেন।
ব্যাগ আন, এই ব্যাগ আন আগে।
এই 1000 রাখো।
কাকা দাম করলাম ওকে বেটা হন তো পলে আন এই ব্যাগ আন।
কাকা যান।
কালাসান নয় ভালোই বনি।
বলে ওরা কিনছে, আমি তোলাই কিনছি, আমি বলো এটা কত ভাই? এই দুইটা না এটা ভাই 800। ভাই বলো কত টাকা? 3000 টাকা। আর
বাছাই করছে এখানে তাপসী মাছ 1000 টাকা কেজি।
আর এটা পলিথিন দাও।
একদম 4000।
বিভিন্ন ধরনের তাজা মাছ চলে আসছে।
এই 1400 টাকা।
এখানে দেখছি ডেঙ্কু বাইল্লা, একবারে জীবন্ত ডেঙ্কু বাইল্লা পদ্মা নদীর।
তুমি আমার এটা পলিথিন দাও তো আমি।
কাটল নেবেন একটা গাঙ্গের?
কিছু ক্ষেত্রে দেখা যায় যে মাছগুলো আসা মাত্রই এখান থেকে কিছু কাস্টমার আছে যারা প্রথম অবস্থায় ভালো ভালো মাছগুলো নিয়ে নেন। দাম যাই হোক, দামটা মূলত বিবেচ্য নয়।
ওটা সামনে থুন, গাড়ি সরাই লোক আছে থুন।
আর এটা কত? এইটা
ভাই 1500 ভাই, একদম 1400।
ইয়ে দাও না, এটা পলিথিন দাও আগে আমার।
বলে তিন আনতাছি ভাই, দিতেছি।
চিংড়ি এটা
এ তাড়াতাড়ি ব্যাগ নিয়ে নাও। আরে এই ব্যাগে ব্যাগ লো, বড় ব্যাগ। ইলিশ লাগবো না? ইলিশ হ্যাঁ, কোন বিচে থুন, নিচে থুন। পাঙ্গাস আছে, এই পাঙ্গাস তুলে শিগগির। হ্যাঁ হ্যাঁ দেখছো ইলিশ আনছি, চলো না।
রিঠা মাছ নড়াচড়া করছে।
ভাই চাবাই দিতেছি দেখেন। কই এলো কেজি 2700 টাকা কিনছে, এটা কিনছে 3000। মিছা কথা কই
এক কাস্টমার মাছগুলো নিচ্ছেন, এগুলো তাপসী মাছ,
দেখো তো, এই দেখো তো, এটা ওজন দিয়ে দাও।
পদ্মা নদীর বড় রিঠা মাছ, দাম 1300 টাকা কেজি।
এক কেজি কত দেয়?
1 কেজি 400 গ্রাম, 1 কেজি 2000 টাকা, 1 কেজি 400 গ্রাম।
এটা রিঠা মাছটার ওজন 1 কেজি 400 গ্রাম। চিংড়ি 2000 টাকা করে চাচ্ছেন, বিক্রি করবেন 1800 টাকা কেজি। নলা কেজি 700 টাকা চাচ্ছেন। পদ্মা নদীর যেহেতু দেশি মাছ, এই জন্য নলার দামটা বেশি।
এটা তো নরম হয়ে গেছে। আরে তাড়াতাড়ি বাবা, ছোট কমায় না, বড় উড়ে এলেন না।
বোয়াল চাচ্ছে 1600 টাকা কেজি।
এটা একদম 1000 টাকা।
ডেঙ্কু বাইলা 1400 টাকা কেজি। প্রিয় দর্শক, ইলিশ বেশ বড় বড় নামাচ্ছে।
না, ওটি নাই, ওটি তো সেই মাছ। 1342 টাকা। 1342। 600 করে আহেন এদিকে আহেন।
বিশাল আকৃতির ইলিশ, 1.5 কেজির উপর হবে প্রতিটা ইলিশ। দাম চাচ্ছে 1700 টাকা। জীবন্ত চেওয়া 1200 টাকা চাচ্ছে।
ওটি কি দেখি না তো আমি, না দেখলে কেমন? ওই কেজি 700 টাকা।
ইলিশ দাম চাচ্ছে 2200 টাকা কেজি।
1400 টাকা কেজি কম নাই। সুন্দর করে রাখতে হতো। হলো হরি কেজি 700 টাকা। একটা সপ্তাহ না হলে তোর ব্যস্ত হয়েছি। মোর দেখি আমি নিব না রে। আগে শুক্রবারের হিসাব
ইলিশ চাচ্ছে 2200 টাকা কেজি।
তারপরে তোমার রং করবো, যেহেতু বুঝো না। বল 1600 টাকা। ওই মাছটা করে আছে, ওই যে মাছ ছাদে হেমনা দাঁড়াইলাম দেখ। 1600 দাদা, তো আজকের কথা 1500 টাকা।
চিংড়ি বিক্রি হচ্ছে 1500 টাকা।
ব্যাগ সারাই ওজন দে, ব্যাগ তো করা থাকে। ব্যাগ তো আধা কেজি 10 গ্রাম হয়।
লাল চেউ বাছাই করছে 1200 টাকা কেজি। সাজাচ্ছে এগুলো কাস্টমারের দৃষ্টি আকর্ষিত করার জন্য।
কেদা বড় আমি কেমনে দিব, জায়গা আছে।
পদ্মার বাইলা মাছ 1500 টাকা।
2 কেজি 100 গ্রাম। হ্যাঁ, 2 কেজি 100 গ্রাম।
2 কেজি 100 গ্রাম ওজনের বোয়াল।
100 গ্রাম 150 টাকা কিনা পড়বে।
এক 100 টাকা তো এক তো জোর করে রাখুন যায়, ওটা মাছ রাখুন যায়নি।
কালাচাঁদ ভাই, বাইলেটা কত করে?
ভাই 1600।
1600 টাকা। আর এই তাপসীটা কত ভাই?
1000 টাকা।
1000 টাকা।
পিয়ালি কত করে? পিয়ালি
1200 টাকা।
দাম বাড়ে দিলে চলবো কেমনি সব?
বলিল তো
1600 টাকা বাইলা বিক্রি করছে পদ্মা নদীর। প্রিয় দর্শক, মেঘনার অরিজিনাল গলদা চিংড়ি, এগুলো সকালে ধরা নিয়ে আসছেন।
কত করে?
ওই গুড়া গুড়া কত দিন বারেক ভাই কোন? আবার দাম কয়ে দেন না।
চিংড়ি চাচ্ছেন 1800 টাকা কেজি ছোটটা। এখানে বিভিন্ন ধরনের সংমিশ্রণ আছে, আছে বাইলা, তারপর ট্যাংরা, তারপর খল্লা।
দিয়েই হয় তাতা দিকে বড় লাগে।
মেঘনা নদীর গলদা চিংড়ি। ভাইয়া চিংড়ি কত করে নেবেন ভাইয়া?
1700।
1700 টাকা গলদা চিংড়ি। একবারে মেঘনা নদীর অরিজিনাল চিংড়ি মাছ, ডিমোলা চিংড়ি।
ম্যাক্সিমাম অরিজিনাল এই বাজারে ম্যাক্সিমাম আছে অরিজিনাল।
জি,
চিংড়ি কত? আবার যেটা লোকাল আছে
এই সাইডে কত করে?
আর দুইটা দিয়ে 1 কেজি করো। এটি কত?
এখানে মোটামুটি অরিজিনাল মাছটা বিক্রি হয়।
এখানে অরিজিনাল মোটামুটি প্রাইসও বেশি বা অন্যান্য বাজারের তুলনায়।
কতদিন থেকে বাজারটাতে আসেন?
আমি বাজারে প্রায় 15 বছর।
ওরে বাবা, তো ভালো অভিজ্ঞতা আছে। দাম একটু বেশি কিন্তু মাছ আসল।
মানে অরিজিনাল নদীর যেটা মানুষ চায় সেটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সেটা
নদীর মাছের চান অরিজিনাল পদ্মার পাঙ্গাস, বোয়াল, আইড়, বিভিন্ন চিংড়ি সবই পাবেন।
হ্যাঁ। প্রিয় দর্শক, এখন একজন কাস্টমার থেকে মতামত নিলাম, একবার বাস্তব মতামত।
আমারটা কত হয়েছে?
আপনারা দেখতে পাচ্ছেন যে ভালো মাছ হলে দাম কোনো ফ্যাক্টর না, কাস্টমাররা সাথে সাথে নিয়ে যাচ্ছেন। এখানে মেঘনার কিছু তাজা মাছ পাইছেন মোটামুটি, এখানে মোটামুটি কিছু তাজা মাছ পাইছেন। প্রচুর কাস্টমার চলে আসছে মাছগুলো নিয়ে যাওয়ার জন্য। একবারে হট কেকের মতো বিক্রি হচ্ছে এখানকার মাছ, যেহেতু মাছগুলো মেঘনা নদীর জীবন্ত। 1800 টাকা বিক্রি হচ্ছে চিংড়ি মাছ।